সিরাজগঞ্জে বঙ্গবন্ধু সেতুর উপর ট্রাকের পেছনে বাসের ধাক্কায় পিতা পুত্রসহ প্রাণ গেল তিনজনের। এ ঘটনায় আহত হন 10 বাস যাত্রী। শনিবার ভোর 5:30টার দিকে বঙ্গবন্ধু সেতুর 13 নং পিলারের সামনে ঘটে এ দুর্ঘটনা। নিহতরা হলেন সিরাজগঞ্জ পৌরসভার ধানবান্ধি এলাকার রহিজউদ্দিন ও তার পুত্র শাহরিয়ার রিপু ও সদর উপজেলার বনবাড়িয়া এলাকার বাবু সাহার পুত্র চন্দ্রশেখর। বঙ্গবন্ধু সেতুর পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী জানান, আহত অবস্থায় 10 জনকে উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে।
টোল পার হয়েছে, পার হয় সামান্য একটু গেছে, সামনে একটা ছিল হচ্ছে আপনার ভালো এই পাথরের ট্রাক, ওই ট্রাকটা ওভার ক্রসিং করতে যায় মানে চলে যাবে তার হেরা সেই ট্রাকের সাথে পিছন থেকে দিছে মাইরা, মানে বাসের দরজার সাইডে যে অ্যাক্সিডেন্ট হয়ে ভাই স্পটে যে অবস্থা ভাই, একজনের তো একদম অর্ধেক চলে গেছে গা, একজন তিন ডুম, একজনের স্বামী মারা গেছে। ওই আন্টি কি যে কান্দাকাটি।